মতো আলি সাকালের মতো নাপিত সে সময় মেলাই বাগদাদের যত লোক তাকে দিয়ে করাতেন গরিবকে এসে গ্রাহ্যই করত না একদিন এক গরিব কাঠুরে ওই নাপিতের কাছে গাধা বোঝাই করে কাঠ বিক্রি করতে এলো আলি সাকাল কাঠুরে বলল তোমার গাধার পিঠে যত কাঠ আছে সব আমাকে দাও তোমাকে এক টাকা দেব হয়ে গাধার পিঠের কাঠ নামিয়ে দিল তখন নাপিত সব কাঠ তো দাওনি গাধার পিঠের গদিটা কাঠের তৈরি ওটাও দিতে হবে কাঠুরে তো কিছুতেই রাজি হলো না কিন্তু নাপিত তার আপত্তি গ্রাহ্য না করে গদিটা জবরদস্তি করে কেড়ে নিয়ে কাঠুরিকে এক টাকা দিয়ে বিদায় করে দিল কাঠুরি বেচারা আর কি করে সে গিয়ে খালিফের কাছে তার নালিশ জানালো খালিফ বললেন হুম তুমি তো গাধার পিঠের সমস্ত কাঠ দিতে রাজি ছিলে তবে আর এখন আপত্তি করছো কেন কথা মতোই তো কাজ হয়েছে তারপর কাঠুরের কানে ফিস ফিস করে কি জানি বললেন কাঠুরেও মুচকি হেসেম জো হুকুম বলে সেলাম ঠুকে চলে গেল কিছুদিন বাদে কাঠুরে আবার নাপিতের কাছে এসে তাকে বলল নাপিত সাহেব আমি আর আমার সঙ্গীকে খেউরি করার জন্য তোমাকে দশ টাকা দেব তোমার মতো তাদের হাতে অনেক বেশি টাকা দিয়েও খেউরি হতে পারলে জন্ম সার্থক হয় তুমি কি তুমি কি রাজি আছো না পিত্ত খোসা ভুলে কাঠুরেকে চটপট কামিয়ে দিল তারপর তাকে বলল কই হে তোমার সঙ্গী কই কাঠুরে তখন তাড়াতাড়ি ছুটে গিয়ে তার গাধাটি এনে হাজির করলো বেজায় ছুটে গিয়ে দাঁত মুখ খিচিয়ে ঘুষি বাগিয়ে বলল এত বড় বেয়াদপি আমার সঙ্গে সুলতান খালিফ আগা বেগ যার হাতে খেউরি হবার জন্য সর্বদাই খোসামত করে সে কিনা গাধাকে কামাবে বেরো এখনই এখান থেকে কাঠুরে নাপিতের কথার কোনো উত্তর না দিয়ে শটান গিয়ে খালিফের কাছে হাজির হল খালিফ তার নালিশ শুনে আলী সাকালকে ডেকে পাঠালেন নাপিত এসেই হাত জোর করে বললে দোহাই দোহাই ধর্মাবতার গাধাকে কি কখনো মানুষের সঙ্গী বলে ধরা যেতে পারে খালিফ বললেন তা নাও হতে পারে কিন্তু গাধার পিঠের গদি তা কেউ কি কখনো কাঠের বোঝার মধ্যে ধরা যেতে পারে তুমি এ কথার জবাব দাও নাপিত তো একেবারে চুপ কিছুক্ষণ বাদে খালি আবার বললেন আর দেরি কেন গাধাকে কামিয়ে ফেলো কথা মতো কাজ না করতে পারলে তার উচিত সাজার ব্যবস্থা হবে জানোই তো নাপিত বেচারা আর করে কি গাধাকে বেশ করে খুর বুলিয়ে কামাতে লাগলো সেই তামাশা দেখবার জন্য চারিদিকে ভিড় জমে গেল কামানো শেষ হতেই নাপিত অপমানে মাথা হেঁট করে বাড়ি পালালো কাঠুরেও নেড়া গাধায় চড়ে নাচতে নাচতে বাড়ি চলে গেল